দর্শক, একটিবার চিন্তা করুন, আপনি টমেটো খাবেন কিন্তু প্রতিরোধ হবে ক্যান্সার। দর্শক, আপনারা দেখছেন এটি হচ্ছে ব্ল্যাক টমেটো এবং এই টমেটো রান্না বা কাঁচা দুইভাবেই খাওয়া যায়। আপনারা জানেন প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম এবং অনেক মিনারেল সমৃদ্ধ এবং ভিটামিন এ সমৃদ্ধ হচ্ছে এই টমেটো। কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো ব্ল্যাক টমেটো সর্বাধুনিক চাষ কৌশল। আপনারা দেখছেন আমার হাতে ব্ল্যাক টমেটো। দর্শক, এই ব্ল্যাক টমেটো অত্যন্ত পুষ্টি এবং ঔষধি গুণ সম্পন্ন একটি সবজি। দর্শক, এই ব্ল্যাক টমেটো হচ্ছে জেনেটিক মিউটেশনের মাধ্যমে রে ব্রাউন প্রথমে ব্রিটেনে কালো টমেটো এই চাষাবাদ শুরু হয় এবং এই কালো টমেটোতে ম্যাগনেসিয়াম এবং পটাশিয়ামের মতো অ্যান্টিঅক্সিডেন্ট এবং খনিজ উপাদান অনেক বেশি থাকে। দর্শক, কালো টমেটোতে ভালো কোষের ক্ষতি না করে ফ্রি রেডিকেলের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা রয়েছে, যা ক্যান্সার প্রতিরোধ করতে সক্ষম এবং অন্যান্য রোগের জন্য উপকারী এই কালো টমেটো। ভিটামিন এ এবং ভিটামিন সি সমৃদ্ধ এবং অত্যন্ত পুষ্টি এবং ঔষধি গুণ সম্পন্ন এই কালো টমেটো যদি আপনি নিয়মিত খান তাহলে আপনার হৃদরোগের ঝুঁকিও কমবে, কমবে উচ্চ রক্তচাপও। রক্তচাপ নিয়ন্ত্রণ ও রক্ত সঞ্চালনকে বাড়িয়ে তোলে এই ব্ল্যাক টমেটো। দর্শক, আপনার শরীরে যে খারাপ কোলেস্টেরল রয়েছে এই খারাপ কোলেস্টেরলকে কমায় এই ব্ল্যাক টমেটো। এই ব্ল্যাক টমেটো বা কালো টমেটো ডায়াবেটিস নিরাময়েও অত্যন্ত উপকারী। শেষ করছি আজকের প্রথম পর্ব। ভিডিওটি নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করলে সারা দেশের কৃষকরা উপকৃত হবে।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Swapan Moniruzzaman Instagram ID, Krishikantha TikTok আইডিতে এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে, সেগুলো দেখে চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফেজ।